সম্মানিত ভিওয়ার্স আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশে বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আপনাদের মাঝে মিনি পাওয়ার টিলার নিয়ে হাজির হয়েছে। তো মিনি পাওয়ার টিলার নিয়ে কথা বলার আগে এক ভাইয়ের সাথে আগে পরিচিত হব ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ভাই আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো আজকে আমরা খুবই আকর্ষণীয় এবং চমৎকার দুটি মিনি পাওয়ার টিলার নিয়ে হাজির হয়েছি হ্যাঁ এটা আপনার কত সিসি আর এটা কত সিসি মানে এইখানে আপনি দেখতে পাচ্ছেন দুইটা টিলার রয়েছে এবং যেটা নীল কালারের এটা হলো আপনার 80 সিসি এবং টিয়া কালারের যেটা দেখতে পাচ্ছেন এটা হলো 120 সিসি এটা 120 সিসি জি তো ভাই এটা কাদের কাজে ব্যবহার করবে এটা সাধারণত কৃষকরা এই মেশিনটি ব্যবহার করে থাকে সাধারণত কৃষকরা এই মেশিনটি ব্যবহার করে থাকে তো কি ভাই এইটা আপনাদের বাড়ির আশেপাশে যে পরে থাকা জমিগুলো আছে যেখানে বড় বড় টিলার নেওয়া সম্ভব হয় না আমার বাড়ির আশেপাশে যে পরিত্যক্ত জায়গাগুলো আছে এইখানে আমরা সবজি চাষ করার জন্য আমরা সাধারণত এই টিলার গুলো ব্যবহার করে থাকি সবজি চাষের জন্য এই টিলারটি ব্যবহার করে থাকি সে এই যে টিলারটি আপনার ভেজা শুকনা সব জমিতে কি চাষ করতে পারবে জি এই টিলারটি আপনার মোটামুটি কাদাতে ও শুকনাতে দু জায়গাতেই চাষ করতে পারবে হ্যাঁ কাদা শুকনা সব জমিতে চাষ করতে পারবে এইটার স্টার্ট দেওয়ার সিস্টেমটা কি খুব বেশি কঠিন না এই যে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা স্টার্টার যেটা এক টানের মাধ্যমেই এক টানে স্টার্ট হবে তো 100 120 সিজের দিকে সেম জি দুই দুইটাতেই সেম স্টার্টার কিন্তু শক্তিতে কিছুটা ভিন্নতম যেমন আশি সিসি এবং একশো বিশ সিসি চল্লিশ সিসি বেশ কম শক্তিটাও কিছুটা বেশ কম কিছুটা একটু বেশি বেশ কম হবে এই যে এখানে যে তেলের ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছি এই তেলের ট্যাঙ্কিতে কতটুকু তেলের ধারণ ক্ষমতা রাখে সাধারণত এক লিটার পর্যন্ত যদি ইঞ্জিনটা পুরাতন হয় সেক্ষেত্রে সেই ক্ষেত্রে ইঞ্জিনটা যখন পুরানো হয়ে যাবে তখন তেলটা আরো কম টাম আরো দীর্ঘ সময় ব্যবহার করতে পারবে আরো দীর্ঘ সময় ব্যবহার করতে পারবে বা অনেক ভালো একটি মেশিন নিয়ে আপনাদের মাঝে

তো এই ফালটা দিয়ে আপনার কি কাজ করবে এটা দিয়ে আমরা সাধারণত জমির ছোট ছোট আগাছা বা নিরানির যে কাজ আছে এগুলা করতে পারবো আর এই যে এই ফালটা দেখতে পাচ্ছি এই ফালটা দিয়ে এই ফালটা হলো আমরা শক্ত মাটি গুলো করতে পারবো এবং এবং পাশাপাশি এটা দিয়ে ড্রেন ক্যানেল বা বেড তৈরি করতে পারবো ড্রেন ক্যানেল সবকিছু করতে করতে পারবো তো এটা ভাই কিসের চালিত পেট্রোল নাকি ডিজেল জি এটা সাধারণত আমরা অকটেন পেট্রোল দিয়ে চলে অকটেন দিয়েও চলে পেট্রোল দিয়েও চলে অকটেন দিয়েও চলবে পেট্রোল দিয়েও চলবে আজকে খুবই আকর্ষণীয় একটি টিলার নিয়ে আপনাদের মাঝে কথা বললাম তো আপনাদের অফিসের ঠিকানা আমাদের অফিসের ঠিকানা হলো বগুড়া বনানী সাজাহানপুর ফুলতলা ফোর্ট কিব্রিজ মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলা ও আর আপনাদের হেড অফিস আমাদের হেড অফিস ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পূর্ব বসে হস্তাম সংলগ্ন নদা পাড়া যারা এই টিলারটি ক্রয় করতে যায় তারা কিভাবে আপনাদের অফিসে আসবে তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে আমাদের অফিসে আসতে পারে বা অনলাইনের মাধ্যমে আমাদের এই আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করতে পারে হ্যাঁ অনলাইনের মাধ্যমে আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকেন জি অনলাইনের মাধ্যমে যে কোনো জেলা পর্যায়ে আমরা এই মেশিনটি সেল থাকি পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারো হাজির হব সেই পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন আসসালামু আলাইকুম